আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার আজকের রেজাল্ট প্রকাশ করেছে। আপনারা জানেন এই রেজাল্টটা পাঁচ ধাপে হয়ে থাকে। তো এই পাঁচ ধাপের সর্বপ্রথম ধাপটা ছিল প্রথম মেধা তালিকা। আপনারা যারা এই প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের জন্য অধিক সুখবর একটা বিষয় আছে, সেটা নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই যারা রেজাল্ট পেয়েছো তোমরা অবশ্যই জানো তোমাদের এখন কি কাজ করণীয়, আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিও সেই সম্পর্কে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা রেজাল্ট পাননি তাদের জন্য কি করণীয় এবং তাদের জন্য কি সুখবর রয়েছে তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আপনারা জেনে রাখেন, আপনারা যারা এই প্রথম মেধা তালিকায় রেজাল্ট পাননি তারা হতাশাগ্রস্ত হয়ে আছেন যে আসলে আমাদের রেজাল্ট আসবে কি না বা আমরা কি আর পাবো না রেজাল্ট। এই সম্পর্কে ইনশাল্লাহ সর্বপ্রথম যে বিষয়টা জানবেন আপনারা, এই সম্পর্কে সর্বপ্রথম যে বিষয়টা জানবেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আপনাদেরকে এখন প্রথম মেধা তালিকায় রেজাল্ট দেওয়া হলো না বলে আপনারা যে আর অনার্স ভর্তি হতে পারবেন না এটা কখনোই মনে করবেন না। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে আসলে এই প্রথম মেধা তালিকায় হয়তোবা যাদের এইচএসসি এসএসসি রেজাল্ট ভালো ছিল এবং এই যে ভর্তি পরীক্ষাতে ভালো রেজাল্ট করছে, তারা রেজাল্টটা ভালো করছে জন্য তাদের রেজাল্টটা আসছে। এখন আপনাদের যাদের রেজাল্ট আসেনি হয়তোবা তাদের থেকে অল্প একটু রেজাল্ট কম ছিল, সেই জন্য প্রথম মেধা তালিকায় আপনাদের রেজাল্টটা আসেনি। এখন আমাদের করণীয় কি, আমরা যারা রেজাল্ট পাইনি বা আমরা যারা প্রথম মেধা তালিকায় টিকতে পারিনি, আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় কিছুই নাই। একটু হাস্যকর মনে হচ্ছে না? হাস্যকর মনে হলেও এটাই সত্যি, কারণ এখানে আমাদের আর কোনো কিছু করার নাই। এখন আপনাদেরকে দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে, সম্ভবত 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে আপনারা আবার একটা রেজাল্ট পাবেন। যেভাবে এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা আপনারা দেখছেন, একইভাবে আপনারা আবার দ্বিতীয় মেধা তালিকাটা দেখতে পারবেন। তো এই প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকাও যারা আপনারা টিকবেন না তাদেরও হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। এরপরে আবার তিনটা মেরিট লিস্ট থাকবে, ফার্স্ট মেরিট, দ্বিতীয় মেরিট এবং তৃতীয় মেরিট। অর্থাৎ মেধা তালিকার পরে রিলিজ স্লিপ থাকবে, আবার প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপ। অর্থাৎ আপনাদের ভর্তিটা শুরু হতে প্রায় 6 মাস লাগবে আরও ভর্তির যে কার্যক্রমগুলো, কারণ আপনাদের রেজাল্ট কেবল প্রথম ধাপটা সামনের দিকে এগিয়ে গেছে। হয়তোবা প্রথম যে মেধা তালিকায় যারা রেজাল্টটা পেয়ে গেছে তাদের হয়তোবা ভর্তিটা একটু আগে শুরু হতে পারে। এখন আপনাদের অবশ্যই কার্যক্রম এমনভাবে রাখতে হবে যে আসলে এই যে আপনারা যারা প্রথম মেধা তালিকায় রেজাল্ট পেয়েছেন এবং আপনারা যারা প্রথম মেধা তালিকায় রেজাল্ট পাননি, অবশ্যই তো দ্বিতীয় মেধা তালিকা বা প্রথম হচ্ছে রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপে অবশ্যই রেজাল্ট পাবেন। তো আপনাদেরকে কিছু আগে থেকে কিছু কাজ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে পর্যাপ্ত ডকুমেন্ট এগুলো জোগাড় করে রাখতে হবে, কলেজ কর্তৃপক্ষ থেকে কিছু কাগজপত্র অথবা মার্কশিট, সরকারি মার্কশিট যেটা আছে, অনলাইনেরটা চলবে না অবশ্যই, তারপরে হয়তো বা আপনাদের সার্টিফিকেট আসছে, এই যে পর্যাপ্ত যে বিষয়গুলো, আবার হচ্ছে মার্কশিটের সঙ্গে আপনাদের প্রশংসাপত্রটা লাগবে। এই বিস্তারিত বিষয়গুলো কি কি লাগবে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। একটাই বিষয় আপনাদের জানানোর কথা ছিল যে আসলে আপনারা কখনোই হতাশাগ্রস্ত হবে না যে আসলে আমাদের রেজাল্ট আসবে না বা আমরা অনার্সে ভর্তি হতে পারবো না। আপনাদের এই রেজাল্টটা 5টা ধাপে দেওয়া হবে। এখন দ্বিতীয় যে মেধা তালিকাটা দেওয়া হবে এইটা পাওয়ার জন্য আপনাদের কোনো কিছু কাজ করতে হবে না। তো আশা করা যায় খুব সুন্দর করে বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো সম্পর্কে বা কোনো একটা বিষয়ে আপনাদের জানার থাকে অবশ্যই ভিডিওতে বা এই ভিডিওর কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই সম্পর্কে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, বা যদি রিপ্লাই দেওয়া সম্ভব হয় ইনশাআল্লাহ আমি আপনার SMS-এর বা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।